দাবি তো সারা পৃথিবীতে দাবি করছে তারা যে দাবিটা করছে সেই দাবি কলকাতার এবং যেভাবে কালকে তাকে আটকেছে এবং সবাই যে গ্রেপ্তার করেছে ইনক্লুডিং কে গ্রেপ্তার করেছে এটা সাংঘাতিক ব্যাপার এরা অস্ত্র নিয়ে যাচ্ছিল না এরা খাদ্য নিয়ে ওষুধ নিয়ে যাচ্ছিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার পুরিপুরি নজির তৈরি হচ্ছে ইউএনও এখন ছোট জগন্নাথ হয়ে গেছে ইউএনও ছোট জগন্নাথ হওয়ার জন্য এগুলো হতে পারছে ইন্টারন্যাশনাল ল পারমিট করে না কোনো দেশকে যদি খাদ্য এবং ওষুধ সংগ্রহ করা হয় সেই জাহাজকে আটকানো যায় না আটকেছে এই হামাসকে আল্টিমেটাম দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প রবিবারের মধ্যে এখন আলটিমেটাম হামাসকে ডোনাল্ড ট্রাম্প দেবে কেন দেওয়া উচিত তো ইউএনও ইউএনও দেওয়া উচিত এটা নিয়ে তো দক্ষিণপন্থী রাজনীতি সারা পৃথিবীতে যেভাবে দাবা দাবি করতে চাইছে তার মুখপত্র হয়ে কাজ করছেন মিস্টার ট্রাম্প ভারত কি এক্ষেত্রে তার যে কূটনৈতিক অবস্থান সেটা নিয়ে ভারতের অবস্থাটা বিচার করতে হয় তো ভারতের ভারতীয় জনগণকে এই ভারতী 1954 সালে যখন পানডুমে সম্মেলন হয়েছিল তখন সেখান থেকে ঘোষণা করেছিল কারোর ওপর কেউ খবরদারি করতে পারবে না এই ভারতী 58 সালে কায়রোতে যখন নেকি ননলাই কনফারেন্সের পর ডিক্লারেশন হলো কারোর উপর কেউ হাত দিতে পারবে না একের পর এক এই ঘটনা ঘটেছে প্রতিদিনে সেই ভারতের আজকে কি দশা হয়েছে দক্ষিণ পদ্ধতি রাজনীতি হয় তাই হচ্ছে আমরা মানুষের কণ্ঠ হিসেবে আমরা মানে মিছিলে হাঁটতে চাইছে না না আমি তো বললাম এক কথায় পরিষ্কার হয়ে যায় দক্ষিণপন্থী রাজনীতি কখনো দেশে দেশে মানুষের মুক্তির সংগ্রামকে সমর্থন করে না পছন্দ করে না তাই হচ্ছে এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না